অভিনব কায়দা অবলম্বন করে গাঁজা পাচারকালে পুলিশের জালে ধরা পড়ল কুড়ি লক্ষ টাকার গাঁজা। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ এই গাঁজা উদ্ধার করেছে। মঙ্গলবার সাংবাদিকদের একথা জানিয়েছেন জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি বলেন, রবিবার শিয়ালদাহে যে ট্রেনটি যায় তাতে যাবে বলে একটি M C B changing machine Dharmanagar rail স্টেশনে এনে রাখা হয়। বলা হয় যে এই ইলেকট্রনিক মেশিনটি বুকিং করা হবে বহির্রাজ্যে যাওয়ার জন্য। ধর্মনগরবাসীর সচেতনতায় একজন বাসিন্দা ধর্মনগরের মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে সন্দেহজনক এই ইলেকট্রনিক ডিভাইসটির কথা জানায়। স্টেশনে খবর নিলে জানা যায় ডিভাইসটির মালিক সোমবার আসবে এবং রেলে বুকিং করে ডিভাইসটিকে নিয়ে যাবে। সোমবার সারাদিন অতিক্রান্ত হওয়ার পর বিকেলের পর পুলিশের সন্দেহ বেড়ে যায়, কেউ এই ডিভাইসের মালিকানা দাবি করে আসেনি। অবশেষে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নির্দেশে ডিভাইসটি ভাঙা হয় এবং এই ডিভাইসটির ভেতরে ছয় প্যাকেট গাঁজা উদ্ধার হয়। এই গাঁজার বাজার মূল্য কুড়ি লক্ষ টাকার উপর বলে জানান police super. Police super Bhanupada Chakraborty আরও জানান, এই ধরনের অভিনব পদ্ধতিতে গাঁজা পাচারের প্রক্রিয়া ওনার কাছে প্রথমবারের মতো অভিজ্ঞতা। তবে উত্তর জেলার মানুষ যেভাবে সচেতন হয়ে উঠেছে তাতে গাঁজা পাচারকারীরা কোনোভাবেই তাদের কার্যসিদ্ধি করে উঠতে পারবে না। তার জন্য তিনি সচেতন ধর্মনগরবাসীকে অভিনন্দন জানান।
আসলে প্রথমে আমি উত্তর ত্রিপুরার যে জনগণ, সেই জনগণকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরাকে করার যে একটা ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাতে উত্তর ত্রিপুরাবাসী আমাদের সাথে আছে। আজকে যে এখানে যেটা হলো, এটাতে আমাদের এসডিপিও সাহেব যে আছেন ধর্মনগরের দেবাশিস শাহ, ওনার কাছে ধর্মনগরে কেউ ফোন করেছিলেন গোপন যেটা আছে যে এরকম ধর্মনগর রেল স্টেশনে যে পার্সেল রুম আছে সেখানের মধ্যে কিছু ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম নামে ফিক্স মেশিন বানানো হয়েছে, সেটার ভিতরে গাঁজা পাচার হচ্ছে। সেই খবর উপর ভিত্তি করে এসডিপি সাহেব এখানে যারা রেলওয়ে যারা অথরিটি আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনাদের সাহায্য নিয়ে আপনাদের সামনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও ছিল, ওনাদের সবার সামনে আমরা এগুলি ভেঙে দেখলাম। মানে পিকুলিয়ার এই ধরনের মানে অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
তবে দুই দিন ধরে ধর্মনগর রেল স্টেশনে গাঁজা সহ এই ইলেকট্রিক ডিভাইস পড়ে থাকলেও কেউ এই ডিভাইস নিয়ে যাচ্ছে না বলেই পুলিশ সেগুলি ভেঙে গাঁজা উদ্ধার করেছে। স্থানীয়রা পুলিশকে বারবার বলার পরেই পুলিশ ডিভাইসগুলি ভাঙার সাহস পেয়েছে। এই কাজে পুলিশের কোনো কৃতিত্ব রয়েছে বলেও মনে করছেন না স্থানীয়রা। Bureau report, news prime Tripura.